নমস্কার বন্ধুরা, আমি সীমা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে এসেছি।
তো আজকে বানাবো ভাবছি বাসন্তী পোলাও। তো তার জন্য আমি পাঁচশো গ্রাম মতো খাসা আতপ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, নুন, হলুদ আর ঘি। আর এইগুলোকে এখন ভালো করে আমি মিক্সড করব, হাত দিয়েই করব যাতে ভালো করে হলুদটা চালের সাথে মিক্সড হয়ে যায়। দেখো এটা ভালো করে মিক্সড হয়ে গেছে। এরপর যে বাকি কাজটা আছে সেগুলো করব।
তো চলো এবার একটু কাজু কিশমিশ ভিজিয়ে নিই আর একটু আদা বেটে নিই, তাহলেই চাপাতে পারবো আমাদের বাসন্তী পোলাও।
চলো, তো এখানে বেশ খানিকটা কিশমিশ দিয়ে নেবো আর দিয়ে নেবো কাজু বাদাম। এটাকে এখন জলে খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখবো।
এরকম একটা গামলা নিয়ে নিয়েছি আমি, আর এর মধ্যে আজকে পোলাওটা করব।
তাহলে তো আমি এখন আগে খানিকটা সাদা তেল ঢেলে নেবো এর মধ্যে, আর এরপরে বাদ বাকিটা দেবো ঘি, টু টেবিল স্পুন মতো ঘি দেবো আমি। আর এরপরে দেবো আমি এখানে গুঁড়ো গরম মশলা। এরপর দিয়ে দেবো তোমার কতগুলো তেজপাতা। এখন দিয়ে দেবো আদা বাটাটা, বাটে নিয়ে আমি ঠিক ঘষে নিয়েছি।
আর এরপরে এই যে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, এটা আবার চলো দিয়ে দিই। আচ্ছা, এখন তোমরা ভাবতে পারো যে আমি গরম মশলার গুঁড়ো কেন দিলাম। অ্যাকচুয়ালি ওই গোটা গরম মশলা দিলে প্রচণ্ড মুখে বাজে, আমার অতটা ভালো লাগে না, সেই জন্য আমি একটু গুঁড়ো গরম মশলাটাই প্রেফার করি। তো এই যে মটরশুঁটি কতগুলো দিয়ে দিই, চলো। এরপরে যে চালটা হলুদ, নুন, চিনি, ঘি সব দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দেবো।
এই যে চালটা এবার আমি দিয়ে দিলাম। এবার এই চালটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার দেখুন মটরশুঁটি দেওয়াতে কি সুন্দর লাগছে না, আমার তো বেশ দারুণ লাগছে দেখতে। চলুন এটা আবার একটু ঢাকা দিয়ে দিই।
তো এবার এই যে জলটা পোলাওতে দিলাম, তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানে না তাদের জন্য বলছি, যতটা চাল দেবে বা যতটা চাল দেবেন তার দ্বিগুণ পরিমাণ জল দিতে হবে। তো জলটা একটু বুঝে দেবেন, নয়তো চালটা হয়তো বেশি গলে যেতে পারে।
চলুন আমাদের পোলাও অলমোস্ট রেডি। তো তার শেষ বেলাতে একটুখানি গরম মশলা গুঁড়ো এরকম ছড়িয়ে নেবো, আর নেব এই কেওড়া জলটা আমি একটু দু চার ফোঁটা দিয়ে দেবো। আর এরপর দেবো এই গোলাপ জলটা। এই কন্টেনারগুলো এত সুন্দর, কি কিউট না, আমার বেশ দারুণ লাগে। চলো দিয়ে দিই। আর শেষে আরও খানিকটা ঘি। টানটানা, আমাদের পোলাও রেডি, পুরো ঝরঝরে হয়েছে। এবার মেয়েকে খাওয়াবো।
নাই,
দেখো কি এনেছি তোমার জন্য।
চিকেন।
চিকেন আর এটা কি বলো তো?
কি পোলাও।
এটা পোলাও। এই তুই কি করে জানলি এটা পোলাও? চলো এবার খাওয়া যাক। হ্যাঁ
একটু দানা ঝাড়িয়ে।
হ্যাঁ দিচ্ছি। তো চলো অনেক রাত হয়ে গেছে, কিট্টিকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমাদের খাওয়ার পালা। আমাদেরগুলো সার্ভ করে নিই। এই যে সবার জন্য পোলাওটা বেড়ে নিয়েছি, এবার বাদ বাকি যে চিকেন কষা আছে সেটা দিয়ে আমরা খাবো। না চাটনি নেই, এই মাংস কষা। এই রে কে এসছে আবার?
কেমন হয়েছে পোলাওটা?
দারুণ।
এই সত্যি বলো, এর আগের দিন মতো।
সত্যি বলছি, দারুণ হয়েছে।
আর তোমার ইয়ে মাংসটা দুপুরে নুন হয়নি,
হুম, কিন্তু এখন খেতে ভালো লাগছে।
এখন নুনটা দিয়েছি, ওই জন্যই ভালো লাগছে। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। Till then tata.